রাজন্যাদি, আমরা দেখলাম যে এই অপারেশন সিঁদুর আমরা দেখেছি হয়েছে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে, সেইটার একেবারে থিম এবারে সন্তোষ মিত্র স্কোয়ারে করা হলো। ঘুরতে আসলে তোমরা কেমন লাগলো, দেখে কেমন লাগলো?
না, খুব ভালো লাগছে। এটা একটা ইমোশনাল জার্নি তো, এবং এটা তো দেশের বিষয়, এটা আমার মনে হয় দেশের একটা খুব বড় অ্যাচিভমেন্ট। তাই সেই অ্যাচিভমেন্টটাকে দেখে সত্যি বাকিদের মতোই আমরাও খুব ইমোশনালি অ্যাটাচ হয়ে ছিলাম অপারেশন সিন্দুরের সঙ্গে, এবং সেটা দেখতে পেয়ে খুব ভালো লাগছে। খুব ভালো কনসেপ্ট।
প্রত্যেক বছর আমরা জানি সন্তোষ মিত্র স্কোয়ার নতুন নতুন কিছু করে, এবারে সজল দা মানে সজল ঘোষ তিনি অপারেশন সিঁদুরকে বেছে নিয়েছেন। এই যে ভাবনাটা কেমন লাগে, ভাবনাটা ঠিক কেমন?
না, ভাবনাটা তো খুব সমৃদ্ধ একটা ভাবনা। আমি ব্যক্তিগতভাবে এই ভাবনার কেউ ভাবতে পেরেছে এবং সেটাকে এত সুন্দর এক্সিকিউট করতে পেরেছে, তার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা, শুভেচ্ছা। আমি তো ছোট, আর সজল ঘোষ আমার থেকে সম্মানে এবং বয়সে অনেক বড়। আমার তরফ থেকে ওনার প্রতি এই ভালো লাগাটুকুই আমি শুধু দিতে পারি। এবং আমি খুব ব্যক্তিগতভাবে এই পুজোটা দেখে খুব ভালো লাগা, তৃপ্তির জায়গায়।
সজল ঘোষের তরফ থেকে কি কোনো আমন্ত্রণ পেয়েছিলেন?
না না, এটা তো আমন্ত্রণের বিষয় নয়। পুজো কি আমন্ত্রণ করে কাউকে ডেকে দেখানোর মতো, শোকেসিং এর মতো বিষয় নয়। আমরা এমনি সুরুচিতে গিয়েছি, ত্রিধারা গিয়েছি, সেখানেও যেভাবে ঢুকছিলাম এখানেও সেভাবেই ঢুকেছি। কেউ দেখতে পেয়ে চিনতে পেরে আমাদেরকে নিয়ে আসে এক ভাই। তো এটা একদমই সেই জায়গা থেকে আমাদের এখানে আসা এবং এই স্টেজে দাঁড়ানো, বাকি অন্য কিছু নয়।
প্রশাসনের বিরুদ্ধে একটা অভিযোগ করছেন পুজো কমিটিরা যে রাস্তা ঘুরিয়ে দিচ্ছে, যে দর্শনার্থী তারা আসতে পারছেন না, এটা কেন করছে?
হ্যাঁ, এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে তো সেটা খুব অনাকাঙ্ক্ষিত, উচিত নয় হওয়া। আমার মনে হয় পুজো নিয়ে পলিটিক্স করা উচিত নয়। পুজো কারোর পলিটিক্স করার মতো বিষয় হতে পারে না। এতগুলো যে সাধারণ মানুষ আসছে এই পুজোটা দেখতে, তারা কি পলিটিক্যাল কারণে আসছে? তা তো নয়। তারা সাধারণ মানুষ হয়ে আসছে এবং স্বতঃস্ফূর্ত ভাবে ভালোবেসে দেখতে আসছে। তাই পুজো নিয়ে দলগত এই যে বিভেদ বা পুজো দেখতে না দেওয়ার যদি প্রয়াস বা প্রচেষ্টা তৈরি হয়, সেটা আমার মনে হয় যদি হয় সেটা খুব খারাপ।
আচ্ছা, রাজন্যা কি হিন্দু হিসেবে গর্বিত, সনাতনী হিন্দু হিসেবে গর্বিত?
অবশ্যই আমি হিন্দু ব্রাহ্মণ পরিবারের সন্তান, আমি আমার ধর্ম নিয়ে গর্ববোধ করব না সেটা অস্বাভাবিক, বরং গর্ববোধ করবো সেটাই স্বাভাবিক।
আচ্ছা, মুখ্যমন্ত্রী কিন্তু ব্রাহ্মণ ঘরের মহিলা, তিনি মেয়ে একজন, একটা দেখা যাচ্ছে একটা ছবি যে হিজাব পরে তিনি একটা জায়গায় একটি পুজো মণ্ডপ উদ্বোধন করেছেন, এটা কি মেনে নিতে পারছো?
দেখো, আমার মনে হয় মানুষ মেনে নিতে পারছে কিনা সেটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি মেনে নেব কি মেনে নেব না সেটা তো আমার ব্যক্তিগত ভাবনা।
সনাতনী হিসেবে মেনে নিতে পারছো? সনাতনী হিসেবে
কোথাও না কোথাও গিয়ে তো পুজোর মণ্ডপে এই ভাবনাকে আঘাত লাগে, এই ভাবনায় পুজোর মণ্ডপের এই ভাবনায় আঘাত লাগে অবশ্যই। সেরকমই ঠিক যেমন আমরা কোনো মহরমে গিয়ে বা ইফতারে গিয়ে, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি অনেক ইফতারে গিয়েছি, কিন্তু আমি কোনোদিন ঘোমটা দিইনি। আমার মনে হয় সেটা তাদের ধর্মকেও আঘাত করা। আমরা ধর্ম ধর্ম জায়গায় রাখি না, কোনো মানুষের বিশ্বাসে কেন আঘাত করবো, তাই না? ধর্ম মানে তো ধারণ করছি, সেই ধারণটুকু করি, বাকিটা তো মানুষ রয়েছে, মানুষ বলবে।
মুখ্যমন্ত্রী বলেছেন আমি সব ধর্মকে সম্মান করি, তাই আমি এগুলো স্বাভাবিক। একজন মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে এগুলো স্বাভাবিক, তিনি বলছেন।
সব ধর্মকে সম্মান করবে তিনি মুখ্যমন্ত্রী, এটাও তো স্বাভাবিক। দিদি যে সব ধর্মকে সম্মান করবেন সেটা তো আলাদা করে বলার দরকার না। তিনি মুখ্যমন্ত্রী, তিনি মুসলিমেরও মুখ্যমন্ত্রী, হিন্দুরও মুখ্যমন্ত্রী, সব ধর্মকে সম্মান করাই তার কাজ। এবং আমার মনে হয় মন্দিরে তিনি যাবেন মাথায় ঘোমটা দিয়ে, মসজিদে তিনি যাবেন তাদের ধর্মকে সম্মান জ্ঞাপন করে, তো এটা তার ব্যক্তিগত চয়েস। কিন্তু ধর্মের জায়গাটা, ধর্মস্থানের জায়গাটা রক্ষা করা আমার মনে হয় উচিত, সবারই উচিত সেটা।
আবার কি আসবে? আবারও কি সন্তোষ মিত্র স্কোয়ারে দেখতে আসবে?
সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা ছোটবেলা থেকে আসি, এমন নয় যে প্রথমবার এসেছি এবং প্রথমবার এবছর। আমার অনেক বড় বন্ধু সার্কেল রয়েছে, তারা যদি আবার আসতে চায়, আজকে পরিবারের সঙ্গে এসেছি, বন্ধুদের নিয়ে যদি আসতে হয় আসবো, কেন আসবো না?
বলছি, এই যে পুজো কেটে যাবে, সামনে আর কিছু মাস পরে নির্বাচন, নির্বাচনের আগে কি একেবারে অফিসিয়ালি বিজেপিতে যোগদান করতে পারে রাজন্যা হালদার?
আর এটা তো আমার মনে হয় পুজোর উৎসব, পুজোর উৎসবে নির্বাচনকে আপাতত দূরে রাখি, পুজোর উৎসবে পুজোর আনন্দে মেতে থাকি, ঠাকুর দেখি, প্রচুর প্রচুর মজা করি। যদিও মজা করার মতো পরিস্থিতি আমার পরিবারের কাছে এই মুহূর্তে নেই, তাও যতটুকু উপভোগ করা যায় সেটা আমি করি। আমার মনে হয় নির্বাচনের প্রশ্নের উত্তর আমি পরে দেবো।
হ্যাঁ, তবে বাঙালিরা আমরা কিন্তু যেমন উৎসব প্রিয়, পাশাপাশি রাজনীতি সচেতন, তাহলে সেখান থেকে রাজনীতির একটা যোগসাজশ থেকেই যায়।
থেকে যায়, কিন্তু আমার এই মুহূর্তে দাঁড়িয়ে পুজোর আনন্দ উপভোগ করতে ইচ্ছা করছে, নির্বাচনের প্রশ্নের উত্তর দিতে ইচ্ছা করছে না। সেটা অবশ্যই আমি দেবো, নিশ্চয়ই দেবো।
মানে গেরুয়া আবির গায়ে লাগাতে কষ্ট?
না না, কি কি বাবা, এরকম ব্যাপার নয়। গেরুয়া
সবুজ আবির একসময় লেগেছিল, এখন গেরুয়া আবির।
না, এটা একদমই আবিরের বিষয়ই নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে বিজয়া দশমীর লাল সিঁদুর খেলায় আমরা বেশি মেতে থাকলে ভালো হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপাতত শুরু হয়েছে, শেষে তো আমরা বিজয়া দশমীর লাল সিঁদুর খেলা খেলবো, বাকিটা পরে দেখা যাবে।
সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে বিজেপিতে যোগদান। হাসি অন্য কথা বলছে, হাসি অন্য কথা বলছে, সদর্থক হাসি যে বিজেপিতে রাজন্যা যোগদান করতে পারে।
এইটা এই মুহূর্তের বিবেচ্য বিষয় নয়। এই মুহূর্তের বিবেচ্য বিষয় আমরা কতটা ভালো পুজো দেখে মজা করছি বা আনন্দ উপভোগ করছি।